আমরা গত এক বছর ধরে দেখছি জুলাই যোদ্ধা হিসেবে বিভিন্ন মানুষেরা তারা বিভিন্ন ব্যানারে নানান ধরনের আন্দোলন করে আসছে যেগুলো নিয়ে এর মধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে গণমানুষে অসুবিধা নানান ধরনের সংকট সৃষ্টি করে এই আন্দোলনগুলো চলে আসছে এবং একই সঙ্গে নিঃসন্দেহে আজ যে পয়লা আগস্ট সেখান থেকে পাঁচ আগস্ট কিংবা আট আগস্ট পর্যন্ত খুবই ক্রুশিয়াল একটা সময় খুবই ভালনারাবল একটা টাইম যেটি প্রধান উপদেষ্টার খোদ প্রেস সচিব পর্যন্ত জানিয়েছেন কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো এই বিষয়ে আলোচনার জন্য আমাদের সংযুক্ত রয়েছেন আহ মানব অভ্যুত্থানের সামনে সারির অন্যতম নেতা এবং আম জনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান তারেক রহমান আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে শুরুতেই আপনার কাছে যদি জানতে চাইছে যে জুলাই যোদ্ধা নামে জুলাই যোদ্ধা সংসদ জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা পরিষদ ইত্যাদি ইত্যাদি নানান নামে এই যে নানান ধরনের আন্দোলন সেই তারই অংশ অংশ হিসেবে একটি অংশ একটি আন্দোলন এই চলছে জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র অবিলম্বে উপস্থাপনের জন্য সরকারের পক্ষ থেকে এবং আমরা যদি দেখলাম যে আপনি আপনার জায়গা থেকে এই জুলাই যোদ্ধাদের আহ মোটামুটি রিকোয়েস্ট বলি হুমকি বলি আহ্বান বলি অনুরোধ বলি যে ভোক আপনি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তোমরা কারা আমরা দেখতে চাই আসলে কারা তারা এই যে বিভিন্ন ব্যানারে যে আন্দোলনগুলো চলছে বা হচ্ছে তারা কারা আসলে আহ আজি অনেক ধন্যবাদ জুলাই গণভুত্থান পরবর্তী সময়ে কিছু টাউট এবং যারা এই জুলাই নামে বিভিন্ন নতুন করে সংগঠন খুলেছে বেসিক্যালি এই এই সংগঠনগুলো নামে কোনো তৎপরতা ছিল না এটা জুলাই শেষে আগস্টের শেষে এবং গণভুত্থানের প্রায় এক দেড় মাস দুই মাস পরে একটা প্রতিযোগিতা ছিল যে কে কয়টা সংগঠন খুলতে পারে ছত্রিশ জুলাই সাঁত্রিশ জুলাই পঁয়ত্রিশ জুলাই বিভিন্ন নামে জুলাই পরিষদ হ্যাঁ জুলাই যোদ্ধা জুলাই মুক্তি বিভিন্ন রকমের সংগঠন খুলেছে তো এটা খুলেছে কেন এটা তো আমরা জানি এটাকে একটা ব্যবহার করতে চাই এই পরিবর্তনকে কেন্দ্র করে এই যে এটাকে এটার আবেগকে ব্যবহার করে মানুষকে যে কষ্ট দেওয়া হচ্ছে হ্যাঁ মানুষের বাসায় গিয়ে আপনার হলো সিন্ডিকেট করা হচ্ছে হেনস্থা করা হচ্ছে টাকা দাও টাকা দাও টাকা দাও এই যে একটা অ্যাটিউড তারপরে এই যে আপনার হলো বিভিন্ন নিয়োগ বাণিজ্য সামগ্রিক ভাবে একজন সমন্বয় সত্তর জন রে চিঠি পাঠাচ্ছে টাকা দাও টাকা দাও সবাই শুধু সারা দেশে কেন্দ্র করে শুধু টাকা দাও টাকা দাও ওদেরকে টাকা দাও আরো টাকা দাও এই যে একটা আমরা আমরা একটা ছবি পোস্ট দিয়ে বলতে পারি না আমার জুলাই বুঝছেন মানে এটা পোস্ট দিয়ে আমি কি করবো এই নামটাকে এত বাজে ভাবে ব্যবহার করছে এটা দিয়ে কি হবে আমার একটা ভিডিও আছে আমরা লড়াই করছি এপিসির উপরে উঠে উদলাস করছি বিজেপি কে আত্মসমর্পণ করলো আমার গর্বের বিষয় কিন্তু সেই গর্বের অধ্যায়টাকে মিস ইউজ করে ওই মানে হলো বেড়ার ঘর হয়ে যাচ্ছে পাকা ঘর হ্যাঁ এইটা আমরা খুবই মানসিক পীড়া দিচ্ছে খুবই শুধু আমি না বাংলাদেশের জনগণ যেটাকে নিয়ে এই সময় আসলে একটা ছবি পোস্ট দিয়ে বলবে আমিও ছিলাম এই গণ অভ্যুত্থানে কিন্তু সেইটা ওই আনন্দের জায়গাটা আমাদেরকে আনন্দ না নষ্ট করে দিচ্ছে আমাদের আমাদের উল্লাস আমাদের স্বপ্ন আমাদের ভালোবাসা যেগুলাকে কেন্দ্র করে নষ্ট করছে এইটা হলো অবস্থা আমি বলছি সারাগীটা আন্দোলন করছে তারা কারা তারা কারা কা হবে আপনি বলছেন যে তারা প্রকৃতির যোগাযোগ থাকে না আপনি পরীক্ষা করে দেখবেন বা আহ খোঁজখবর নেবেন এরা আমাদের আসলে আপনার হলো এরা কারা এদেরকে আমরা চিনি না চিনতে চিনা আসলে কারা এরা ঠিক আছে এদেরকে কেউ নাড়াচ্ছে এদেরকে নাড়াচ্ছে আচরণ শুনে বোঝা যায় ওদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কেন আসছো ও আমি তো স্মরণ করতে পারছি না আমি কেন আসছি সরি ভাই আমার এই মুহূর্তে মনে নাই শেষ হলো জুলাই যোদ্ধার অবস্থা তাহলে আমরা তো দেখে আসছি যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদের জন্য বা জুলাই ঘোষণা পত্রের জন্য তারা আলটিমেটাম দেওয়া শুরু করেছে অনেক আগে থেকেই এবং এক তারিখের মধ্যে ঘোষণা করার একটা দাবি তাদের ছিল আমি আমি বলি যারা যারা এপিসি দখল করেছিল বিজেপির এপিসি সেনাবাহিনীর এপিসি পুলিশের এপিসি দখল করেছিল তারা জুলাই সনদ নিয়ে হ্যাঁ না না যারা হলো জুলাই জুলাইয়ে যারা এপিসি দখল করেছিল এপিসি দখল মানে বোঝেন হ্যাঁ করিয়েছিল ঠিক আছে তারা এই জুলাই সনদ এগুলো ধার ধারে না আর যারা এপিসির ভিতরে লুকাইছে তারাও তাদের জুলাই সনদটা খুব প্রয়োজন ওই যে লুকানোর জন্য প্রয়োজন হ্যাঁ পার্থক্য আছে না না খুলে বলা লাগবে না আর কি খুলে বলবো কি খুলে বলবো আমাদের ইতিহাস লড়াইয়ের ইতিহাস আমরা সংগ্রাম করছি আমরা পুলিশের এপিসির উপরে র্যাবের এপিসি সেনাবাহিনীর এপিসি বিজেপির এপিসির উপরে নাচ নাচছি আমরা দখল করে করে নাচছি আর সেটা হলো শেখ হাসিনার সময়ে আর ডক্টর ইউনুসের সময়ে আমাদের এই জুলাই যোদ্ধারা এপিসির ভিতরে করে পালায় ঠিক আছে তাহলে শেখ হাসিনার সময়ে এরা কি অবস্থায় ছিল কতটা নাজুক অবস্থায় ছিল লড়াই কি এরা জানে না আপনি বলতে চাচ্ছেন যে এই যে এনসিপির সামনে সামনে যে তারা নাহিব ইসলাম সার্জিস আলম হাসাদ আবদুল্লাহ কিংবা নাসুদ্দিন পাটোয়ারি আহ আক্তার হুসাইন আহ এরা কোনো যুদ্ধ করেনি আসলে মানে অভ্যুত্থানে তাদের অবদান আমি আমি আপনাকে বলি এই যে গণতান্ত্রিক একটা পরিবর্তন বা দেশের একটা পরিবর্তন এই পরিবর্তনে নাহিদ আসিফ বা তারা স্টার্টার এই গণ অভ্যুত্থানের হ্যাঁ তারা কোটা সংস্কার আন্দোলনের স্টার্টার কিন্তু এর পরবর্তী গণ অভ্যুত্থানের নাগরিকদের যে অংশগ্রহণ সেইখানে তারা ভিলেন ওইটা মাথায় রাখতে হবে ভাই মার আমাদেরকেও মারছে আমাদেরকে মারতে মারতে প্রস্তাব করে দিচ্ছি পায়খানা করে প্যান্টের মধ্যে এরপরেও আমরা বলি নাই যে আমি ওই আন্দোলনে ছিলাম না বা আমরা এমনি কোটা দাবি নিয়ে আছে আমরা এটা কখনো বলিনি আমরা বারবার বলছি আমরা সেই কাশিনার পতনের আন্দোলন দীর্ঘ সময় থেকে করে আসছি এখনো তার পতনটা এই জন্যই আন্দোলনে আসছে আপনার হলো র্যাবের মিডিয়া সেন্টার সকল টিভি ওখানে ছিল রেকর্ডিং আছে সব ভিডিও ডিলিট করে দিছে সকল টিভি থেকে ভিডিও গুলো ডিলিট করে দেওয়া হয়েছে ওইখানে আমাকে জিজ্ঞাসা করছিল যে আমরা কেন আন্দোলন করছে আমি বলছি যে আমরা শেখ হাসিনার পতন চাই আমাদেরকে মাইরা কাইতে আমাদেরকে জেল দিয়ে রিমান্ড দিয়ে এইটা বের করতে পারেনি যে আন্দোলন বন্ধ করার আহ্বান জানাচ্ছি শেখ হাসিনার প্রতি মানে আস্থা রাখার অনুরোধ করছি হ্যাঁ এইটা আমরা জীবনেও বই নাই আমাদেরকে দিয়ে এটা বলাইতে পারে নাই মনে করেন যে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করা মানেই সম্ভবত সংবিধান স্থগিত হয়ে যাওয়া একটা বিপ্লবী সরকার গঠন হওয়া এমনটা মনে করার কোনো কারণ আছে কিনা এই মুহূর্তে এসে ভাই বিপ্লবী সরকার যদি গঠন করে তাহলে বিপ্লবের যারা মালিক তাদেরকে নিয়ে বানাইতে হবে তাই না নাকি না ডক্টর ইউনুস বিপ্লবের মালিক তাই না এই বিপ্লবের যে মালিক মালিককে খুঁজতে হবে তাকে বিপ্লবী সরকার প্রধান বানাইতে হবে তাহলে এই বিপ্লবের মালিককে বলেন আত্মসমস্যা হ্যাঁ তো বিপ্লবের আপনার হলো ডক্টর ইউনূস তো আমাদের বিপ্লবের পার্ট না আমাদের গণঅভ্যুত্থানের পার্ট না যদি পার্ট যদি কেউ বলতে চায় তাহলে সে বল প্রমাণ দেখ কিভাবে দেবে বিপ্লবী সরকার গঠন করতে হলে ডক্টর ইউনূসকে পাওয়াতে করতে হবে একবার বাংলা ভাষায় বললাম কারণ উনি এই বিপ্লবে কেউ না ঠিক আছে এমনি আবেগ দিয়ে কথা বললে হবে না আবেগ দিয়ে কথা বলার সুযোগ নাই বিপ্লবের পার্ট আপনার সিরিয়াতে বিপ্লবী সরকার গঠন করছে ওই বিপ্লবের যে প্রধান সে ওই বিপ্লব ইয়ে করছে বাংলাদেশে বিপ্লবের প্রধান বিপ্লবের সবচেয়ে বেশি আহ সমন্বয় করছে বিপ্লবকে প্রভাবিত করছে বা বিপ্লবকে সংগঠিত করেছে তার লোকবল দিয়ে তার জনস্রোত দিয়ে হ্যাঁ এখনো যদি বলেন যে বিপ্লবের আন্দোলনকারীরা দুই ভাগে ভাগ হয়ে যাও তিন ভাগে ভাগ হয়ে যাও আমরা দেখি কোন ভাগে সবচেয়ে বেশি লোক যে ভাগে বেশি লোক সেই লোক সেই ভাগ বিপ্লবী সরকার গঠন করবে তাই না বিভিন্ন সরকার যদি হয় এই সরকারের যারা উপদেষ্টা তারা যদি আওয়ামী লীগের কোন দায়িত্ব নিত বিভিন্ন জায়গায় যেমন বিধান রঞ্জন রায় মানসিক হাসপাতালের পরিচালক ছিল তাই না তারপরে উন্নয়ন বোর্ডের এই উপদেষ্টা যেটা আছে এই পার্বত্য উপদেষ্টা উনিও শেখ হাসিনা সরকারের একজন বেনিফিসিয়ার ছিল এই সরকারের যে ক্যারেক্টার গুলো এগুলোকে তো আলাদা করা যায় না এগুলো শেখ হাসিনার সঙ্গে বিএনপির সাথে অন্য সরকার সেটাতেওজাস্টেবল এই সরকারগুলো আলাদাভাবে আলাদা হবে বিপ্লবের ক্যারেক্টার তো নাই এর ভিতরে সেটা তো আমরা বুঝতে পারছি কিন্তু যারা এই মুহূর্তে দখলে রেখেছে সবকিছু বিপ্লবের মন্ত্রণা অভ্যুত্থানের মন্ত্রণা তারা যে দাবি করে তাদের কাছে তো আর কেউ যেতে পারছে না এটা তো বাস্তবতা এনসিপি নাহলে এনসিপি কে এই পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে কেন কেন এতটা অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে আপনি কি বলবেন তাহলে এখানে ও আমাদেরকে বারবার এনসিপি নিয়ে আলোচনা করতে হয় এটা একটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক বিষয় আমাদের আহ হলো আজকে ওদের একজন গ্রেপ্তার হলো জানে আলম তো এরা তো এরকম করছে আমরা আসলে খুবই খারাপ লাগে এগুলো আলোচনা করতে হয় এটা আমাদের আত্মসম্মানের বিষয় যে ওদেরকে নিয়ে আমরা কেন আলোচনা করি হ্যাঁ এটা দেখেন ভাই ভাই ফ্রন্টাইনে আনে কি ফ্রন্ট লাইনে আনে হলো হুকুমত ফ্রন্ট লাইনে আনে হুকুমত হ্যাঁ সেই হুকুমত ডক্টর ইউনুস তাদেরকে নার্সিং করছে তাদেরকে দুর্বৃত্তায়িত করেছে তাদেরকে লুটপাটের সুযোগ দিচ্ছে হ্যাঁ তাদেরকে বিভিন্ন এলাকায় মাস্তানি করার জন্য অধিকার দিয়ে দিচ্ছে এই যে একটা হুকুমত এই হুকুমতটা বাই এনি চান্স তারা পেয়ে গেছে হ্যাঁ এটা আমাদের জন্য লজ্জার এবং আমাদের আপনার হলো ঘৃণা হয় যে আপোষকারীরা বা বিভিন্ন ভাবে তারা হলো এই বিপ্লবের স্টেক হোল্ডারটা এইভাবে নিচে এটা আমাদের জন্য একটা অপছন্দের বিষয় ঠিক আছে আমাদের আমি আপনাকে বলি দেখেন আমরা শেখ হাসিনার সময় লড়াই সংগ্রাম করছি আমাদেরকে টার্গেট করছে যে আমাদেরকে জেলে দিতে হবে আমাদেরকে রিমান্ডে নিতে হবে ঠিক আছে সবকিছু মিলিয়ে আমরা না শেখ হাসিনাকে ভয় পাই না কখনো বুঝছেন হ্যাঁ যারাই বিপ্লবের সত্যিকারের মালিক তারা শেখ হাসিনাকে ভয় পায় না যারা বিপ্লবের ভুয়া মালিক তারা সারাক্ষণ শেখ হাসিনাকে ভূতের মতো ভয় পায় বুঝছেন আমরা ভয় পাই না কখনো আমরা সেই হাসিনার সাথে অ্যাডজাস্টেবল ছিলাম অভ্যস্ত ছিলাম মাসে কাটছে আমরাও ঢিলাই লড়াই করছি মিছিল করছি ঠিক আছে গালি গালি করছি গালি দিছে আমরা অ্যাডজাস্টেবল ছিলাম যারা এই গণ মালিক না যারা এই গণ চুরি করছে তারা আসলে চোর তো সারাক্ষণ ভয় পায় বুঝছেন না ভয় আতঙ্ক থাকে ওদের মধ্যে আমাদের মধ্যে কোনো আতঙ্ক নেই আমরা ওই মায়ের খায়ে অভ্যস্ত কিছু বাচ্চা ছেলে পেলে পুলিশ র্যাব সেনাবাহিনীর ভয় দেখায় একটা আওয়ামী লীগ নেতার বাসা যায় বলতেছে টাকা দাও মনে হয় চকলেট চাচ্ছ আমাকে একটা চকলেট কিনে দাও এখন এইরকম একটা অবস্থা আমাকে চকলেট আইফোন কিনে দাও এটা দাও পাঁচ লাখ দাও দশ লাখ দাও এই যে একটা জুলুম এই জুলুমটা এই জুলুমটা আমরা মেনে নিতে পারছি না দেখেন ভাই আমি কেন বলতেছি এই জুলুমটা আমরা কেন ফিল করি আমরাই কষ্টটা পাইছি একসময় আমরাই আমরাই কষ্টটা পাইছি এই পুলিশ আটক করছে বিশ হাজার দেন তিরিশ হাজার দেন পঞ্চাশ হাজার দেন বিভিন্ন ধরনের হয়েছে আমার আপনার ছেলেকে রিমান্ডে নেওয়া হচ্ছে তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা না দিলে রিমান্ড ঠেকাতে পারবেন না এই যে একটা জুলুম আমরা এটা ফিল করি আমরা এটা আর মানে এটা আওয়ামী লীগের উপরে হোক এটা আমরা চাই না ঠিক আছে কিন্তু এটা হচ্ছে বাজে ভাবে হচ্ছে যেটা ইতিপূর্বে হয় নাই এত বাজে ভাবে হচ্ছে ঠিক আছে এই মানে কিছু না ওদের কোনো ফিটনেস নাই রে ভাই এই বাচ্চা ছেলে পেলে যাই বলতেছে এমনি বলতেছে যা টাকা দাও এখন মানুষটা আতঙ্কে আছে বুঝছেন না আতঙ্কে আছে এই অবস্থা তাহলে কমান আগামী আট আগস্ট পর্যন্ত খুবই ক্রুশিয়াল একটি সময় বা আগামী পাঁচ ছয় দিন খুব ক্রুশিয়াল টাইম এটির প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি মন্তব্য করেছেন নিজে আসলে কি হতে যাচ্ছে এই ছয় দিনে আমি আপনাকে বলি আহ কিছু জ্যোতিষী তারপরে হলো কিছু সায়েন্টিস্ট রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যদি এমন হাইপ তৈরি করা হয় না যে ডিসেম্বর থেকে বাংলাদেশ এটা দুর্ভিক্ষ হবে ঠিক আছে এবং এটা যদি রাষ্ট্রীয় ভাবে পৃষ্ঠপোষকতা করা হয় তাহলে আসলে ডিসেম্বরে দুর্ভিক্ষ হবে মানুষ টেনশনে দুর্ভিক্ষে পড়ে যাবে মানুষ খাদ্য মজুত করবে হ্যাঁ সবাই কুক্ষিগত করার চেষ্টা করবে মানুষ টাকা খরচ করবে না আস্তে আস্তে বাজার সংকীর্ণ হয়ে আস্তে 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 দুর্ভিক্ষ হয়ে যাবে ঠিক আছে এই যে আট আগস্ট পর্যন্ত সংকীর্ণ সময়ের কথা বলা হয়েছে এইটা ওই কৃত্রিম দুর্ভিক্ষ সৃষ্টি করার মতো একটা কৃত্রিম সংকট তৈরি করার উদ্দেশ্যে এই ধরনের কথা বলা আছে আট আগস্ট পর্যন্ত ঘোড়ার ডিম হবে ঠিক আছে ঘোড়ার ডিম হবে আমি তো বললাম তাহলে তারা প্যানিক সৃষ্টি করছে কেন সরকার পক্ষ থেকে প্যানেক সৃষ্টি করা হচ্ছে কেন বলছে এটাতে এ মানে আমি আপনাকে বলি আপনার হলো এই এনসিপি যা আছে না ঠিক আছে ওরা যে যেটাই বলি ওরা শেষ পর্যন্ত ক্ষমতাটা একবার করার চেষ্টা করবে মূল লক্ষ্য হলো বিএনপি ঠেকাও এবং বিএনপি ঠেকাতে না পারলে দরকার হলে খাওয়ামো ভাত তারপরে দরকার হলে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেবো তারপরেও বিএনপির হাতে ক্ষমতা যেন না যায় গণতান্ত্রিক অবস্থা যেন না পেরে দেশ এদের মূল এজেন্ডাটা হলো এইটা এবং আমার আমার কাছে একাধিক সমন্বয় এইভাবেই কথাটা বলছে ঠিক আছে সেনাবাহিনী লেগে যাবে এবং মানে আনফরচুনেটলি ওই সার্জিস এখন সেনাবাহিনীর সাথে সম্পর্ক ভালো করার চেষ্টা করতেছে সেনাবাহিনীর পৌঁছ দেয় ঠিক আছে দিয়ে একটু চেষ্টা না পাইলে ওরা যদি কুক্ষিগত করতে না রাখতে পারে তাহলে ওরা সেনাবাহিনীকে দেবে তারপরেও দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া যাতে দেবে না কারণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় গেলে এদের এই যে মফ সৃষ্টি লুটপাট এগুলো বন্ধ হয়ে যাবে এরা এটাকে একটা মজা পাইছে খুব আরাম পাচ্ছে এটাতে তাহলে আমি ওই প্রশ্নের উত্তরটা পেলাম না যে প্যানিক সৃষ্টি করে তারা আসলে কি প্রমাণ করতে চাইছে বা এই প্যানিক সৃষ্টি করার উদ্দেশ্য দেশকে সেনা শাসনের দিকেও মানে আগ্রহী করা আচ্ছা আগ্রহী করা